किया क्या बुरा किया, प्यार किया हमने किया क्या बुरा किया, कौन है वो जिसने यहाँ प्यार ना किया। शाबाश। আরে প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। বাবা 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 কি দারুণ। আরে প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমাদের আমি ভালোবাসি, তোমাদের আমি চাই। বাবা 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 কি দারুণ রে বাবা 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 কি দারুণ। কোথায় ছিলে আহা দুষ্টু ছেলে, আহা লুকিয়ে এত কাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল। কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এত কাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল। কি সুন্দর হাসি তোমার, কোথায় হাসি মুখগুলো একটু দেখি, একটু দেখি। ওরে বাবা, দেখো তোমরা হাসছো না বলে আমার ব্যান্ডের দাদাই দিয়ে দিচ্ছে। তো একটু দেখি, হয়ে যাক সবাই মিলে। চলো, সত্যি খুব মিষ্টি তোমাদের হাসিগুলো। তো এই লাইনটা শুধু মহিলাদের জন্য, ঠিক আছে? আরে কি সুন্দর হাসি তোমার, যাই গো মরে যায়, আরে তোমাদের সবাইকে আমি ভালোবাসি, তোমাদের সবাইকে আমি চাই। বাবা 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 কি দারুণ রে বাবা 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 কি দারুণ।
সারা শহর খুঁজে দেখি আছে অনেক খোকা, তাদের দেব পোস্ত বাটা, খেতে দেব ধোকা। সারা শহর খুঁজে দেখি আছে অনেক খোকা, তাদের দেব পোস্ত বাটা, খেতে দেব ধোকা। তোমায় দেব মিষ্টি কিছু, দেব দেব না? মহিলারা, আমার ভাবিরা অনেকক্ষণ থেকে বসে আছে একদম, দেখি একটু মিষ্টি দিয়ে যদি একটু এনার্জিটা পাওয়া যায়। গেছে গেছে? বাবা, বৌদি আমাকে রিটার্ন দিল, ঠিক আছে, আমি অ্যাকসেপ্ট করলাম। তো চলো। আচ্ছা, বাইকের চাবি একটা হারিয়ে গেছে, যদি কেউ